জয় জগন্নাথ। এই যে রথ তৈরি হয়ে গেছে, তখন পুরো ব্লগ আমি দেখাতে পারিনি যে তোমাদের রথটা কেমন হয়েছে, এখন দেখে নাও। আমার ছেলে রথ নিয়ে যাচ্ছে। ইচ্ছা থাকলে সব কিছুই হয়। ভাবতে পারিনি যে সকাল থেকে রথ হবে, রথের দড়ি টানতে পারবো। দূরে থাকলেও যে রথের দড়ি টানতে পারছি, এটাই আমাদের ভাগ্য। আমার ছেলের জন্য সেটা সম্ভব হয়েছে। জয় জগন্নাথ। টানো তোমরা চলো, তোমরা রথে কীভাবে এনজয় করছো সেটা আমাকে জানাবে। আমরা এইভাবেই রথযাত্রা পালন করছি। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম রথ। পুরীর জগন্নাথ রথ তো সবচেয়ে বিখ্যাত। আমরাও এইভাবেই রথ পালন করি, রথযাত্রা পালন করছি। আমার ছেলে রথ নিয়ে বেরিয়ে পড়েছে। রুকো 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 রুকো। রথের চাকা একদম গড়িয়ে গেছে। এখানে ওয়েদারটা খুব সুন্দর, আর আমরা খুব এনজয়ও করছি। সবাই সিনু রথটা তাকিয়ে তাকিয়ে দেখছি। এখানে বেশিরভাগ নন বেঙ্গলি তো, ওরা রথ অতটা পালন করে না, রথযাত্রা পালন করে না এইভাবে আমাদের মতো। তো আমরা পালন করেছি, সবাই দেখছে, সবাই জিজ্ঞাসা করছে কী করে বানালে, কী করে বানালে। তোমরা সবাই কেমন রথে আনন্দ করছো সেটা অবশ্যই। এদিকে একটা ছেলে ছুটে চলে আসে দেখার জন্যে। এই একটা ছেলে চলে এসে, ও সিনু রথটা টানবে। বেশ টানো টানো, उसको खींचो, धीरे से खींचो, ज़्यादा मत खींचो।
हाँ, इसको इसको धीरे से खींचना। देखो देखो ऐसे।
हाँ, उसको पता नहीं है तो वो सीनू से मांग रही है, कैसे करेगा।
हाँ, জয় জগন্নাথ।
सीनू बोलो जय जगन्नाथ। সেই জন্য वो समझ नहीं आ रही उसको। बहुत ही अच्छे लग रही है। আমার ছেলে রথটা নিয়ে পার্কের মধ্যে ঢুকে গেছে, আর যত ছেলে সব দুলছে আর এদিক হয়ে তাকিয়ে দেখছে। ওই যে একটা ছোট বাচ্চা, ও সিনু রথের পিছনে ছুটছে, ও রথটা ধরবে। ওকে দো বেবি কো একবার দো, কুছ नहीं होगा।
जय कर दो, जय जय बिट्टू।
ছোটা বাচ্চা ওটা দেখতে এসছে রথটা, দেখেও খুশি।
नहीं, जय जय वो।
ওই যে আমার ছেলে চলে গেল রথ নিয়ে, অনেকটা দূরে চলে গেছে। এই যে জগন্নাথের রথ টেনে চললো, বেশি ও খুশি। সারা সারা পার্ক, সারা বিল্ডিং ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে রথ নিয়ে নিয়ে। ও কাউকে দেবেও না, ওর রথ ও নিজেই টানবে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ। সিনু জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।